সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগের আইসিটি প্রতিমন্ত্রী ছিলেন জুনায়েদ আহমেদ পলক। তিনি জেলখানায় থেকেই নির্বাচনে অংশগ্রহণ করতে চাচ্ছে। গতকালকে যখন তাকে কোর্টে উঠানো হয়, জেলখানা থেকে এনে কোর্টে উঠানো হয়েছে, সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আপনি কেমন আছেন? তিনি প্রশ্নের উত্তরে বলেছিল, আমি এখন ভালো আছি, সব কিছুরই শেষ আছে। নির্বাচনে অংশগ্রহণের কথা বলতেই তিনি বলছে যে আমি জেল থেকে নির্বাচন করার ইচ্ছা তার আছে। তো এখন কথা হচ্ছে যে জুনায়েদ আহমেদ পলক তার বিরুদ্ধে মামলা থাকা অবস্থায় সে অংশগ্রহণ করতে পারবে কিনা, এই বিষয়টা আসলে আমার সঠিক জানা নেই। তবে এর আগের যেই ইতিহাসগুলো আমরা জানি যে জেলে থেকে মানুষ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। জেলে থেকে নির্বাচনে যদি অংশগ্রহণ করে, সেই নির্বাচনে যদি তিনি জয়ী হয়, তাহলে সে জেল থেকে মুক্ত হতে পারবে। এই বিষয়গুলো কিন্তু আমরা আগে দেখেছি। এখন কেউ যদি জেলে থেকে নির্বাচন করতে চায়, তাহলে তাকে নির্বাচন করার সুযোগ দেওয়া উচিত। জুনায়েদ আহমেদ পলকের কিন্তু একটা জনসমর্থন আছে তার নিজস্ব এলাকায়। এই আওয়ামী লীগের ভিতরে যত এমপি, মন্ত্রী, যত নেতাই থাকুক না কেন, সবাই কিন্তু মানে কিছু না কিছু বিতর্কর ভিতরেই কিন্তু ছিল। জুনায়েদ আহমেদ পলক দলমত নির্বিশেষে তার কিন্তু একটা জনপ্রিয়তা আছে তার নিজের এলাকায়। আর নিজের এলাকায় যার জনপ্রিয়তা আছে, আমি মনে করি সেই হচ্ছে প্রকৃত নেতা। কিছু বিতর্ক থাকবে, এটা স্বাভাবিক। জুলাই আন্দোলনের সময় তিনি যেই কাজগুলো করেছেন, অন্যায় করেছেন, এখন তার নেত্রী অর্থাৎ তার দলের যেই সভানেত্রী শেখ হাসিনা, সে যেভাবে বলেছিল, তার বাইরে গিয়ে কি তার কোনো কিছু করার ক্ষমতা আছে? হ্যাঁ, ক্ষমতা আছে। তার দলের কথা চিন্তা না করে সে যদি ইচ্ছা করতো যে আমি শেখ হাসিনার কথা শুনবো না, আমার পরবর্তীতে যা হয় হোক, আমি দেশের জনগণের জন্য কাজ করব, দেশের জনগণের পক্ষে থাকব, তাহলে হতো কি যে শেখ হাসিনা তার দায়িত্ব থেকে তাকে সরিয়ে দিয়ে অন্য কাউকে দায়িত্ব দিত, হয়তোবা সে নিজে মন্ত্রিত্ব হারাতো এবং দল থেকে তার পদ, দলে তার পদ থাকতো না। তা এখন সেটি যদি করতো, তাহলে আজকে জুনায়েদ আহমেদ পলক ফুলের মালা গলায় দিয়ে এই দেশে ঘুরতে পারত এবং তার এলাকায় যেই জনপ্রিয়তা, জনগণের সাথে সে মিশে চলতে পারত। কিন্তু সেটি হয় নাই একটি মাত্র কারণ, সেটি হলো আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করার কারণে। আসলে কি এই ইন্টারনেট বন্ধ করা পলকের দোষ ছিল? না, সম্পূর্ণ দোষ ছিল শেখ হাসিনা। শেখ হাসিনার কথা মতোই কিন্তু তিনি কাজ করেছেন।
এখন যাই হোক, এখন ঘটনা হচ্ছে কি যে যদি সে জে/লে থেকে যদি নির্বাচন করতে চায়, জনগণ যদি তার পক্ষে থাকে, জনগণ যদি তাকে ভালোবাসে, তাহলে সে নির্বাচিত হতে পারবে। এখন এই বিষয়টা যদি সরকার বিবেক বিবেচনা করে যে পলকের জন্য একটা সুযোগ দেওয়া হোক, এখন সুযোগ যদি দেয় সরকার তাহলে সে নির্বাচন করতে পারবে, আর যদি সুযোগ না দেয় তাহলে আর সে নির্বাচন করতে পারবে না। দর্শক, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।